কানাইঘাটে কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের আয়োজনে মসজিদ ভিত্তিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি এইচ এম সাইফুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিলেটের কানাইঘাট উপজেলার ঐতিহ্যবাহী প্রাচীনতম সংগঠন কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের আয়োজনে সংগঠনের নিজস্ব অর্থায়নে মসজিদ ভিত্তিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার কাপ্তানপুর কেন্দ্রীয় জামে মসজিদ কেন্দ্রে উৎসবমুখর পরিবেশে উক্ত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বৃত্তি পরীক্ষায় এলাকার সতেরোটি মসজিদের চারটি বিভাগে মোট তিন শতাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করেন।
কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত এই মসজিদ ভিত্তিক বৃত্তি পরীক্ষা, এটা হচ্ছে ইসলামের বুনিয়াদী শিক্ষা, এটা যেন চলমান থাকে সেই প্রত্যাশা কামনা করছি।
এই যে মক্তবের বাচ্চা যারা আছে, ওনাদের উস্তাদ যারা, তারা অত্যন্ত সুন্দরভাবে বাচ্চাদেরকে পড়াশোনা প্রশিক্ষণ দিয়ে আমাদের কাছে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা যেটুকু দেখেছি তাদের পারফরমেন্স আমাদের কাছে খুব ভালো লেগেছে।
পরীক্ষা চলাকালীন সময় কেন্দ্র পরিদর্শন করেন কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের সাবেক সভাপতি মাওলানা শফিউল আলম, জাহাঙ্গীর আলম, আবুল বাশার, সাবেক সেক্রেটারি তাজুল ইসলাম ও ফখরুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক মানিক আহমেদ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বর্তমান সভাপতি প্রভাষক লুৎফুর রহমান, বর্তমান সাধারণ সম্পাদক দুলাল আহমদ, বর্তমান সহ সাধারণ সম্পাদক হাফেজ আওলাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক আশরাফুল হাসান, অর্থ সম্পাদক হুমায়ুন রাসেল উমর, প্রচার সম্পাদক হাফেজ মারজান আহমদ, দপ্তর সম্পাদক মুজাহিদুল ইসলাম, শিক্ষা ও সাহিত্য সম্পাদক গোলাম রব্বানী আরিফ, ক্রীড়া সম্পাদক আলমগীর হুসাইন পারভেজ, সমাজসেবা সম্পাদক গোলাম রাব্বানী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে তারা কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম ও বর্তমান সাধারণ সম্পাদক দুলাল আহমদের যৌথ সঞ্চালনায় এক সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন।
ঐতিহ্যবাহী কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের উদ্যোগে পঁয়ত্রিশতম মসজিদ ভিত্তিক বৃত্তি পরীক্ষার প্রায় শেষ পর্যায়ে আমরা উপনীত হয়েছি। যত সাবেক নেতৃবৃন্দ আছেন সকলেই আমাদেরকে সবসময় সহযোগিতা করে যাচ্ছেন এবং যাতে ভবিষ্যতেও সহযোগিতা করেন, আমরা যাতে এরকম উদ্যোগ নিতে পারি। আসলে আমাদের কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘ যেই চারটি স্লোগান বা মূলনীতি নিয়ে এগিয়ে যাচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে কি শিক্ষা, আরেকটি হচ্ছে ঐক্য, তারপরে আরেকটা হচ্ছে কি শান্তি এবং প্রগতি। আমরা আসলে যদি শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আমাদের বক্তব্যের শিক্ষা, বিশেষ করে মসজিদ ভিত্তিক শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ।
বর্তমান কার্যকরী কমিটির যারা কষ্ট করে এই বৃত্তি পরীক্ষা আয়োজন করেছেন, সফলভাবে বৃত্তি পরীক্ষা সম্পন্ন করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘ কানাইঘাট উপজেলার একটি প্রাচীনতম সংগঠন, যা উনিশশো নব্বই সাল থেকে আজ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ তিন যুগ পেরিয়ে আমাদের এই সংগঠন অতিবাহিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা ছত্রিশ বছরের মধ্যে এবছর হচ্ছে প্রতি পঁয়ত্রিশতম মসজিদ ভিত্তিক বৃত্তি প্রদান অনুষ্ঠান পরীক্ষা। উক্ত পরীক্ষায় আমাদের এই আট মৌজা অংশগ্রহণ করেছে। আট মৌজার মধ্যে সত্তরটি মসজিদ অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, সকল শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই পরীক্ষাটা আনন্দদায়কভাবে তারা উপভোগ করেছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সব এক্সামিনার সব উপস্থিত হয়েছেন এবং সব স্টুডেন্টরা উপস্থিত হয়েছেন। এই বছর প্রায় সতেরোটি মসজিদ উপস্থিত হয়েছে, প্রায় তিনশো তিনশো প্লাস ছাত্র তাদের উপস্থিত হয়েছেন। আশা করি আমরা সামনে দিয়ে আরও অগ্রসর হবো, আরও বৃহত্তর আকারে আমরা প্রচেষ্টা করব।
সবার সহযোগিতা যদি থাকে ভবিষ্যতে আমরা অদূর ভবিষ্যতে কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘ আরও অনেকটি আশাবাদ আছে যাতে আমরা স্কুল ভিত্তিক বৃত্তি পরীক্ষা নিতে পারি এবং জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘ কাপ্তানপুর সকল কাজে ভূমিকা রাখতে পারে।
আমাদের এই সংগঠন অনেক লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের মধ্যে একটি ছিল শিক্ষা। যেখানে শিক্ষা শিক্ষাটা আমরা বাস্তবায়ন করতে চাচ্ছি এবং সেই পর্যায়ে আমরা অনেকটা এগিয়ে গেছি। শিক্ষার লক্ষ্য নিয়ে আমরা একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলাম এবং এই গ্রামের শিক্ষার সবচেয়ে বড় কর্ণধার হচ্ছে এই জাগরণ।
এই জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘ প্রত্যেকটি কাজের এ অনুদান আছে এবং বৃত্তি, আজকে তো বৃত্তি না, পঁয়ত্রিশতম বৃত্তি অনুষ্ঠান হচ্ছে। আমরা সবাই অন্তর অন্তঃস্থল থেকে জানাই অভিনন্দন, আমাদের ওয়ার্ডবাসীর পক্ষ থেকে জানাই অভিনন্দন।
এবারও আমাদের গ্রামবাসীর উদ্যোগে এবং প্রবাসীদের উদ্যোগে জাগরণ সমাজ কল্যাণের সদস্যবৃন্দর অত্যন্ত একান্ত প্রচেষ্টায় পঁয়ত্রিশতম বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমরা রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত শুকরিয়া আদায় করি, যাতে প্রতি বছর এভাবে প্রত্যেকটি যে কোনো সামাজিক উন্নয়নমূলক কাজ এবং শিক্ষার্থীদের সহায়তায় গ্রামের এই সমাজ কল্যাণ সমিতি সবসময় পাশে থেকেছে এবং থাকবে। আমাদের প্রবাসীদের পক্ষ থেকে কাপ্তানপুর জাগরণের সকল সদস্যবৃন্দদেরকে অসংখ্য মুবারকবাদ।
বক্তারা আরও বলেন, সংগঠন শুরু হওয়ার পর থেকে আমরা মসজিদ ভিত্তিক মেধাবৃত্তি নিয়ে আসছি। ভবিষ্যতে আমরা স্কুল মেধাবৃত্তি চালু করার পরিকল্পনা রয়েছে এবং এ দ্বারা অব্যাহত থাকলে এলাকার শিক্ষার্থীদের মাঝে আরও প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি করবে বলে বিশ্বাস করেন তারা। পরীক্ষায় অংশগ্রহণ করতে আসা শিক্ষার্থীরাও পরীক্ষায় অংশগ্রহণ করে খুবই আনন্দিত।
আমার নাম আরিফুল ইসলাম তালহা, আমি পূর্বগ্রাম থেকে আসছি। আমার পরীক্ষা ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে।
এক আহমদ, আমি পূর্বগ্রাম সরকারি প্রাথমিক থেকে এসেছি। আশা করি আমি বৃত্তি পাবো।
আমার নাম তাহিয়া জান্নাত মাইশা, আমি পূর্বগ্রাম থেকে এসেছি। আমার পরীক্ষা ভালো হয়েছে।
আমার নাম আব্দুর রহমান, আমি কাপ্তানপুর কেন্দ্রীয় জামে মসজিদ থেকে কোরআন কোরআন জামাত থেকে পরীক্ষা দিচ্ছি। ইনশাআল্লাহ আশা করি আমি বৃত্তি পাইম।
উল্লেখ্য, এলাকার প্রতিটি মসজিদের মক্তব শিক্ষার্থীদের মাঝে সহিহভাবে কুরআন শিক্ষা ও ধর্মীয় জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে গত পঁয়ত্রিশ বছর যাবৎ উক্ত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে আসছে। ইতিমধ্যে এলাকার মক্তব শিক্ষার্থীদের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। পরীক্ষা শেষে সকল পরীক্ষার্থীদের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়।
এস মিডিয়া, আপনার পাশে সবার সাথে।